ভোট একটা আমানত। এই আমানতটা আসলে রাখবেন কোথায়? আমি আপনাকে উদাহরণস্বরূপ বলতে পারি যে বেশ কয়েকটা দল দাঁড়াইছে, সবার কিন্তু মূলনীতি এক না। কারো ইসলামী দল আছে, তারপরে আপনার গণতান্ত্রিক ব্যবস্থা আছে, তারপরে বিভিন্ন ব্যবস্থার পার্টি আমাদের সামনে আসে। এখন আমি কাকে দিতে পারি? তো আমি আসলে সার্বিকভাবে না বইলা ভেঙ্গে কথাটা বলি। আপনি ওই লোকটাকেই ভোট দিবেন যে লোকটা সৎ, অনেস্ট, কোনো মানুষকে ঠকায় না, কোনোদিন মানুষের সাথে প্রতারণা করে নাই, খুন করে নাই, খুনের পক্ষ দেয় নাই, অবৈধ কাজ করে নাই, জুয়া খেলে নাই বা সুদ খায় না, ঘুষ খায় না, পারফেক্ট একটা ভদ্রলোক যদি হয় তাকেই ভোটটা দিবেন। এই লোক হুজুরও হইতে পারে, আবার অন্য লোকও তো হইতে পারে। হুজুর হইলেই যে সে করে আল্লাহর অলি হয়ে গেল এমন তো না। আরবি পড়লেই সে আল্লাহর অলি হয়ে যায় না। তবে হ্যাঁ, আরবি পড়লে আল্লাহর অলি হওয়ার হাতিয়ার তার কাছে থাকে, কিন্তু সে হাতিয়ার ব্যবহার না করলে তো সে অন্যের চেয়ে আরো নিকৃষ্ট হবে। তো এমন লোক আছে ইনসাফগার, খুব ভালো মানুষ, আল্লাহর হক লঙ্ঘন করে না, মানুষের হক মারে না, সতী ভালো মানুষ, তাকে ভোট দিবেন। আর যদি দলের দিক দিয়ে চিন্তা করেন, তখন চিন্তা করতে হবে আপনি যদি ইসলাম মানেন তাইলে যে দলের কাছে ইসলাম এবং আপনার কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন যার হাতে হেফাজত হবে, যে দলের হাতে হেফাজত হবে, সংরক্ষিত থাকবে, ব্যত্যয় ঘটবে না কোনো কিছু, তাকেই, ওই দলটাকেই ভোট দিবেন।